পঁচাত্তর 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 ভাই, দশটা নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দশটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই। জি, দশটা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা অফার, দামও বেশ সাশ্রয় রেট আমার কাছে মনে হচ্ছে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
তো চলেন আমরা এক এক করে গরু দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে ভাইয়া।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ব্যবসায়ী ভালো।
আচ্ছা, রেগুলার তিনটা, আজকে যে তিনটা ভিডিও চলতেছে আপনার।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, দর্শক ভাইদের কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, প্রচুর পরিমাণ ফোন পাচ্ছে, আর গরু তো আনলে কালেকশনের পর কালেকশন বেচা যাচ্ছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দেখলাম অনেকগুলো গরু কালেকশন করছেন,
জি, মোটে আজকে দশ পিসের গরু আনিছি ভাইয়া, দশ পিসের দুটা লট করেছি, একটা চার পিসের লট থাকবে আর একটা ছয় পিসের লট থাকবে ভাইয়া।
টোটালে দশ পিস গরু থাকবে।
জি
আচ্ছা, কোনো অফার টফার আছে না নাকি আজকে?
জি, দশ পিস গরু যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে, তার জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ যে কোনো জেলাতে পৌঁছাই দেবো নিজ দায়িত্বে, একটা টাকাও গাড়ি ভাড়া লাগবে না কো, গাড়ি ভাড়া ফ্রি ভাইয়া।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, গত পর্বতে বেশ সুন্দর অফার দিয়েছিলেন, অনেক চিপ রেটের মধ্যে গরু দিয়েছিলেন,
আজকেও ইনশাল্লাহ চিপ রেটেই দেবো, পাইকারি দামে দেবো ভাইয়া। বর্ডার কস গরু আপনার একেবারে চিপ রেটেই দেবো ইনশাল্লাহ।
খুবই কম দামে থাকবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম হচ্ছে আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম arif agro farm, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামার আর বাড়ি একসঙ্গে ইনশাল্লাহ ভাইয়া।
দশ পিস গরু আজকে থাকবে,
জি, দশ পিস গরু থাকবে, দশ পিসের দুটো লট থাকবে, প্রথম লটে চার পিস থাকবে আর দ্বিতীয় লটে ছয় পিস থাকবে ভাইয়া।
চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই ইনশাল্লাহ দেখাই।
আজকে ভিডিও শুরুতেই ব্যতিক্রমী কালারে একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানের রাতে সাহেব ভাইয়া।
রাতি শাহিওয়াল, পাকিস্তানি জাত।
জি জি ভাইয়া, বয়স চোদ্দ মাস প্লাস আছে।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
তবে দর্শক ভাইরা গরু যা তার মান খুব ভালোভাবেই চিনে, দর্শক ভাইরা আজকে কিছু বলবো না, দর্শক ভাই যাচাই বাছাই করুক ভাইয়া।
চোদ্দ মাস বয়স।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে তো ছাব্বিশে এগুলো হয়ে যাবে।
একেবারে পরিপূর্ণ রেডি ভাইয়া,
আচ্ছা, ঠিক মতো খানা দানার যত্ন আত্তি করতে পারলে রেডি করা সম্ভব।
একবারে সুস্থ সবল ভাই। জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
গরু শতভাগ সুস্থ।
চারটা পা দেখেন, লাভি দেখেন, চারটা গরুর এক হাত করে লাভি আছে ভাইয়া, একেবারে মাসাল্লাহ, গলা কম্বল মাথা তো বলবোই না গো ভাইয়া।
আচ্ছা, নাভি কম্বল খুবই ভালো। আচ্ছা, ভিডিওর এক নাম্বার কত টাকা দাম রাখবেন?
এটা হচ্ছে ভাইয়া প্রথম লটের এক নম্বর বাচ্চা, সিঙ্গেলে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা, যদি লট ধরে না এক লক্ষ দশ হাজার টাকা লটের চার পিস প্যাকেজ থাকবে ভাইয়া,
চার পিসের প্যাকেজ থাকবে, লটে নিলে এক লাখ দশ, সিঙ্গেলে নিলে পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার ভাইয়া। জি
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা ব্যতিক্রমী ধাঁচে গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাইয়া, আগের জাতের গরুই ভাইয়া, পাকিস্তানি রাতি সাহিওয়াল, একেবারে সেম টু সেম কালার ভাইয়া, আগেরটার মতনই দেখেন।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চোদ্দ মাস প্লাস ভাইয়া।
চোদ্দ মাস প্লাস।
জি ভাইয়া, একেবারে সুস্থ সবল ভাইয়া।
খানা দানা তো খুব রুচি আছে দেখতেছি। আচ্ছা, যারা গরু নিতে চায় ভিডিওর সঙ্গে এখানে এসে মিল করে বুঝ করে বুঝ করে গরু নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এটা আজকে চারটা লটের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, গড় এভারেজ দাম এক লাখ দশ।
জি ভাইয়া। জি, এটা সিঙ্গেলে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র ভাইয়া।
এটা সিঙ্গেলে নিলে কত টাকা রাখবেন? এক লাখ পনেরো হাজার।
জি ভাইয়া,
দাম দর আলোচনা করতে পারবে, সীমিত দাম দর করে গরু বিক্রি হবে।
হালকা সীমিত ভাইয়া। জি জি
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, কি জাতের গরু এটা?
শাহিওয়ালের কসমিক্স আছে ভাইয়া।
শাহিওয়াল ক্রস এটা।
জি ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স চোদ্দ মাস প্লাস হবে ভাইয়া।
চোদ্দ মাস প্লাস, একদম লাল টকটকে, এখনই মাঝে টাজা ভারী হয়ে উঠতেছে।
এটা গর্জিয়াস কালারের বাচ্চা ভাইয়া, একবারে লাল টকটকা কালার, একেবারে প্রত্যেকটা বাচ্চা ডবল বডি, ডবল বডি বললেও ভুল হবে, ফোর বডির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ফোর বডির গরু।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে তো খাওয়ালেই বাড়বে এগুলা।
জি ইনশাল্লাহ, এগুলো রেডি করো ভাইয়া।
আচ্ছা, যে কোনো মুহূর্তে কেউ যদি এই ধরনের গরু নিতে চায় এখানে সরজমিনে এসে খামার ভিজিট করে গরু নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া।
এটা কেটে নিলে কত টাকা রাখবেন?
এটাও সিঙ্গেলে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, আর লটে নিলে এক লক্ষ দশ হাজার টাকার একটা প্যাকেজ ভাইয়া,
এক লক্ষ দশ হাজার প্যাকেজ। টোটালে গরু আছে চারটা।
চার পিস। জি ভাইয়া।
তিন নাম্বার দেখলাম, চার নাম্বারটা সম্পর্কে বলেন।
চার প্লাস সাইয়ারের মিক্স আছে এটাও।
মূলত শাহিওয়াল জাত এগুলা।
জি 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 ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চোদ্দ মাস প্লাস ভাইয়া।
চোদ্দ মাস প্লাস।
জি ভাইয়া, একেবারে সুস্থ সবল ভাইয়া।
খানা দানা রুচি প্রত্যেকটা করেই ভালো আছে। আচ্ছা, তো এটা যদি কেটে নেয় এটা নিলে কত রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে এই একই দাম এক লক্ষ পনেরো হাজার টাকার, লটে চার পিসের লট নিলে এক লক্ষ দশ হাজার টাকা পার পিস ভাইয়া।
এক লাখ দশ হাজার টাকা পার পিস।
জি ভাইয়া।
আজকে যে এক থেকে চার পর্যন্ত দেখালাম, এই চারটা দিয়ে একটা লট এক লাখ দশ হাজার টাকার লট।
জি ভাইয়া। জি ভাইয়া।
আর দশটা যদি একসাথে নিয়ে এরপর যে ছয়টা দেখাবো গাড়ি ভাড়া ফ্রি থাকবে সব একসাথে নিলে।
জি একেবারে ভাই ফ্রি।
আরে ভাই, এই পাশে আবার ছয়টা গরুর একটা লট করছেন। ছয়টা লটের শুরুতে যেটা দেখতে পাচ্ছেন আবি কম্বলে ঝোলানো, কি জাতের এটা?
হান্ড্রেড সাইওয়ালের বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া।
বয়স কয় মাস এগুলা?
এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস হবে।
জি
যে খামারি ভাইরা বাচ্চা গরু দিয়ে খামার করতে চায়, আজকের গরু যে ছয় পিস আছে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারে ভাইয়া।
এই লটের দাম কত টাকা রাখছেন?
এটা সিঙ্গেলের দাম থাকবে আটাত্তর হাজার টাকা, লটের দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা লট ভাইয়া।
পঁচাত্তর হাজার টাকার লট, সিঙ্গেল নিলে আটাত্তর।
আটাত্তর হাজার টাকা। জি
আচ্ছা, এটা ছয়টার লটে সিরিয়ালের এক নম্বরে গরু।
এক নম্বর। জি জি জি
গরু প্রতিটা গরু খানা দানা সম্পূর্ণ ঠিকঠাক আছে, যে কোনো মুহূর্তে খামারে আসলে গরু দেখে গরু নিতে পারবে।
একেবারে সুস্থ সবল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সরজমিনে এসে গরু ক্রয় করুক ভাইয়া।
আচ্ছা, এটা ছয়টা লটের এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি প্রত্যেকটা বাচ্চার লাল কোয়ালিটির ভাইয়া, একেবারে গর্জিয়াস কালার।
আচ্ছা, জাত শাহিওয়াল এগুলা।
জি হান্ড্রেড সাইওয়াল বাচ্চা ভাইয়া।
আচ্ছা, যারা এই ধরনের গরু লালন পালন করে অভ্যস্ত, খামারে দুই চারটা গরু আছে, যারা গরু নিতে চায় এখানে আসতে পারে, যে কোনো মুহূর্তে গরু থাকে তো খামারে।
জি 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 হ্যাঁ অ্যাবল অ্যাবল সব সময় থাকে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা কেটে নিলে কত টাকা রাখবেন?
এটাও সিঙ্গেলে আটাত্তর হাজার টাকা দাম, আর লটের প্রাইস পঁচাত্তর হাজার টাকা লট, ছয় পিসের লট ভাইয়া।
ছয় পিসের লট পঁচাত্তর হাজার টাকা গড় অ্যাভারেজ দাম।
জি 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 ভাইয়া।
আচ্ছা, টোটালে দশ পিস গরু আছে। আগের লটে চারটা ছিল, এই লটে ছয়টা,
ছয়টা মোটে দশটা, দশটা নিলে তো ভাই গাড়ি ভাড়া তো আমি একবারে ফ্রি ভাইয়া।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইয়া।
আচ্ছা, তো এই পাশে ছয়টা লটে তিন নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে বলেন।
এটা হান্ড্রেড সাইওয়ালের বাচ্চা, একটা লাল টকটক গর্জিয়াস কালার একটা বাচ্চা দেখেন ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স দশ মাস প্লাস হবে ভাইয়া।
দশ মাস প্লাস।
জি একেবারে হান্ড্রেড ভাইয়া।
প্রতিটা গরু তো খুবই রুচি আছে খাওয়ার দেখতেছি। আচ্ছা, এগুলো দিন গেলেই পরিবর্তন আসবে।
হ্যাঁ প্রত্যেকটা দিন পরিবর্তন হবে ভাইয়া।
আচ্ছা, এটা কেটে নিলে কত রাখবেন?
এটাও সিঙ্গেল আটাত্তর হাজার টাকা, আর লটের দাম থাকবে পঁচাত্তর হাজার টাকার লট ভাইয়া।
আচ্ছা, লটেও দাম থাকবে, সিঙ্গেলও থাকবে, যার যেভাবে খুশি সে সেভাবে নিতে পারবে।
জি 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 ভাইয়া।
ছয়টা লটে তিন দেখলাম, চার নাম্বারটা সম্পর্কে বলেন।
চার নম্বর বাচ্চাটাও হান্ড্রেড সাইলের বাচ্চা, এও দেখেন গোদ গ্রোথটা কি দেখেন, বাচ্চার গ্রোথটা কি সুন্দর আছে দেখেন, একেবারে ভাইয়া,
মাঝে টাঝে ভারী হয়ে গেছে এখনই। আচ্ছা, এই ধরনের গরু ভিডিওতে না দেখে যদি বাস্তবে দেখে সবচেয়ে বেশি
আরো বেশি ভালো লাগবে ভাইয়া। জি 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 জি
গরুগুলো ভিডিওর সঙ্গে বাস্তবে মিল করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটাও কি আটাত্তর দাম রাখছেন?
জি আটাত্তর হাজার টাকা ভাইয়া, পঁচাত্তর হাজার।
লটে নিলে পঁচাত্তর। আচ্ছা, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বারটা সম্পর্কে বলেন।
পাঁচ নম্বর গরুটাও ভাই হান্ড্রেড সায়ালের একটা লাল টকটক গজরাজ কালারের বাচ্চা দেখেন ভাইয়া, একেবারে ভাইয়া।
আচ্ছা, কালারে পাকা, রঙে পাকা। আচ্ছা, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল, কোনো রোগ বালাই কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, না একেবারে সুস্থ সবল ভাইয়া।
আচ্ছা, এটাও কি আটাত্তর দাম?
জি ভাই সিঙ্গেল আটাত্তর হাজার টাকার লটের দাম থাকবে, ছয় পিসের পঁচাত্তর হাজার টাকার লট ভাইয়া।
পঁচাত্তর হাজার টাকার লট।
জি
ছয়টা লটের সর্বশেষ ছয় নাম্বারটা সম্পর্কে বলেন।
ছয় নম্বর বাচ্চাটাও ভাই হান্ড্রেড সায়াল বাচ্চা, একেবারে গর্জিয়াস কালার বাচ্চা, বাচ্চার মাজা পিঠ দেখেন, লাভিগুলা দেখেন, একেবারে টকটকা কালার। দর্শক ভাইরা যাচাই বাছাই করে গরু কিনুক ভাইয়া।
আচ্ছা, এই যে এক থেকে ছয় পর্যন্ত আমরা দেখালাম, এই ছয়টা গরু দিয়ে একটা লট করছেন, এই ছয়টা একসাথে নিলে গড় এভারেজ দাম পঁচাত্তর হাজার টাকা পার পিস।
পঁচাত্তর হাজার টাকা ভাইয়া,
আর যদি দশটা একসাথে নেয়, আগের লট এই লট দুই লট মিল করে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, দশ বিশ পঞ্চাশ যা লাগুক সব আপনি দিবেন।
একেবারে ফ্রি ভাইয়া, যে কোনো জেলায়। হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাইয়া ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার phone number zero one seven eight four eight five nine seven two seven, imo WhatsApp দুটাই আছে ভাইয়া।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।